বিধানসভা উপনির্বাচনের ফলাফলে ছটি বিধানসভা কেন্দ্রের মধ্যে ছটি কেন্দ্রেই জয়ী শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই ভগবানগোলায় তৃণমূলের বিজয় মিছিল অনুষ্ঠিত হলো। এই বিজয় মিছিল গোটা ভগবানগোলা বাজার প্রদক্ষিণ করে। এরপর ভগবানগোলায় তৃণমূলের দলীয় কার্যালয়ে বিজয় মিছিলটি শেষ হয়। ভগবানগোলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার রাত্রি সাড়ে নটা নাগাদ এই বিজয় মিছিলটি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা তৃণমূল বিধায়ক রেয়াত হোসেন সরকার। এছাড়া বহু তৃণমূলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই বিজয় মিছিলে সবুজ আবির খেলায় মেতে ওঠেন তৃণমূলের নেতাকর্মীরা।
দেখুন, আপনারা একটা জিনিসই বুঝতে পারছেন, দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশের শেষ। আজকে শুধু ছয় ছক্কার কথা বলবো না, মানে লাগাতার প্রত্যেকটা নির্বাচনে কোথাও একটা তৃণমূলের কোনো ভরাডুবি নেই, মানুষ সঙ্গে আছে। অনেক মানে বিভেদ আমি যারা আছে তারা বিভেদ করেই যাচ্ছে, কিন্তু কুচক্র করেই যাচ্ছে, কিন্তু মানুষের কাছ থেকে তৃণমূলকে সরাতে পারছে না, আর তৃণমূলের কাছ থেকে মানুষকে সরাতে পারছে না। দিনের শেষে মানুষ কিন্তু বুঝতে পারছে কোনটা ঠিক আর কোনটা ভুল। আজকে সেই ঠিকের দিকেই, যে জিনিসটা ঠিক, যেটা আমরা বুঝতে পারছি, সেটাই সেই দিকে মানুষ রায় দিয়েছে।
কেমন আছে? অসুস্থ দীর্ঘদিন ছিল, সবার কাছ থেকে শুনতে পেলাম।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমার আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ, এখন শরীর আমাদের খারাপ ভালো হয়ে হতেই থাকবে। তবে আমি এখন খুবই ভালো আছি সবার দোয়া আশীর্বাদে, এবং আমি আবারও মানুষের মধ্যে ফিরতে পেরেছি, এর জন্য আমি নিজেই খুব আনন্দিত এবং আপ্লুত। যে আমি মানুষের কাছ থেকে, আপনারা নিজেরা জানেন যে মানুষের কাছ থেকে আমি সরে থাকতে পারি না, মানুষও আমার কাছ থেকে সরে থাকতে পারে না।
দেখুন, আমরা আগে থেকেই জানি যে আমরা ছয় ছয় হব, এটা বলার অপেক্ষা রাখে না। বিজেপি প্রায় শুয়ে গেছে পশ্চিমবাংলার মাটিতে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। আর সিপিএম কংগ্রেস যে বিগত লোকসভায় অশুভ শক্তি জোট করেছিল, সেই জায়গায় ওনারা এবারে দেখা গেছে রেজাল্টে, টিভিতে দেখছিলাম যে নোটার চাইতেও কম ভোট পেয়েছে কিছু কিছু জায়গায় বিধানসভায়। এই তো বলার অপেক্ষা রাখে না, সিপিএম কংগ্রেস পশ্চিমবাংলার মাটিতে নাই, আর বিজেপি যা একাটুক ছিল সেটা এবার শেষ।
দীর্ঘদিন পরে বিধায়ক আবার সুস্থ হয়ে ফিরলো, কি বলবেন? বিধায়কও হাঁটলো আপনাদের সঙ্গে।
দেখুন, বিধায়ক যে আপনার একটা অসুখের মধ্যে পড়েছিলেন, সেটা এই মুহূর্তে তিনি সুস্থ, কারণ দীর্ঘ লড়াইয়ের পর তিনি সুস্থ হয়ে ভগবানগোলার মাটিতে পা দিলেন এবং এমন দিনে পা দিলেন যে দিনটা আমাদের পশ্চিমবাংলাবাসীর এবং আমাদের নেত্রী এবং নেতার সবারই প্রচেষ্টায় যে ছয়ে ছয় জিরো আমরা করেছি, সেটা শুভ দিনে তিনি পদার্পণ করলেন ভগবানগোলা বিধানসভার মাটিতে। এবং আমরা গোটা ভগবানগোলায় পরিক্রমা করলাম, মানুষের সঙ্গে সাক্ষাৎ করলেন বিধায়ক এবং মানুষের সাড়া ভালো পেয়েছেন। ভগবানগোলার মানুষ বরাবরই তৃণমূলমুখী, আজকে তার প্রমাণ বিধায়ক সঙ্গে হাঁটলেন পথ পথে এবং সবারই সঙ্গে দেখাও করলেন। এই আজকের যে জয়, এই জয় সাধারণ মানুষও খুব আনন্দিত এবং ভগবানগোলা বিধানসভার সমস্ত স্তরের মানুষও আনন্দিত।
আপনার নাম পরিচয়?
আশরাফ বাসার বাপি, ব্লক সহ সভাপতি।